আর যদি বিয়ে না হয় তাহলে হয়তো বা ভালোবাসাটা থাকে, শুধু মানুষটাই থাকে না। মানুষ এবং ভালোবাসা, এ দুয়ের মধ্যে ভালোবাসাটাই বেশি প্রিয়। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু কিছু অনুভূতি কখনো বদলায় না। অনেক দিন, অনেক মাস, অনেক বছর পরেও অনুভূতিগুলো একই রকম থেকে যায়, হৃদয়ের কোনো এক কোণে কোণঠাসা হয়ে। 10 বছর সম্পর্ক ভেঙে দিয়ে ভালোবাসার মানুষটা যেদিন আমাকে ছেড়ে চলে গেল, বিশ্বাস করুন আমি প্রচুর কেঁদেছিলাম। বেঁচে থাকার সবটুকু স্বাদ শেষ হয়ে গিয়েছিল। আমি অনেক ভেঙে পড়েছিলাম। অনেকবার আত্মহত্যাকে মুক্তির পথ ভেবে সেই পথে পা বাড়িয়েছিলাম, কিন্তু তখন আমার পরিবারের ছবিটা সামনে ভাসছিল আমার। আমার সেদিন মনে হয়েছিল, 10 বছরের সম্পর্ক, 10 বছর ধরে বিন্দু বিন্দু করে গড়ে তোলা স্বপ্নের পাহাড় এক নিমিষেই ভেঙে দিয়ে যে মানুষটা এত বেশি ভালোবাসতাম, সেই মানুষটাকে ভুলে কি করে থাকবো ভবিষ্যতের দিনগুলোতে। খুব খুব কেঁদেছিলাম। আমার পক্ষে কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব ছিল না। অথচ দেখেন এখন দিব্যি সুখে দিন কাটাচ্ছি। তার কথা আর আগের মতন মনে পড়ে না, মনে পড়লেও আর খারাপ লাগে না। সে আনন্দময় মুহূর্তগুলো বর্তমানকে কোনোভাবেই আর প্রভাবিত করে না। মানুষের জীবনটা আসলে স্রোতে ভেসে যাওয়া শ্যাওলার মতো। সময়ের স্রোতে ভাসতে ভাসতে কোথাও গিয়ে কিছুদিনের জন্য বসতি গড়ে মায়া মমতার বন্ধনে আবদ্ধ হয়ে যায়, কিন্তু একটা সময় পর ঠিকই স্রোতে গা ভাসিয়ে চলে যেতে হয়। পৃথিবীতে মানুষ যত দিন বেঁচে থাকবে ততদিনই নতুন নতুন মানুষের সাথে পরিচয় হবে, জীবনে নতুন নতুন মানুষ আসবে, আবার চলেও যাবে। তাই একটা মানুষ ছেড়ে চলে যাওয়ার কারণে বাকি জীবনটা নষ্ট করার কোনো মানেই হয় না। তুমি তো হেসে দিব্যি দিন কাটিয়ে দিচ্ছ, কিন্তু আমি তো শেষের দীর্ঘ 8টি বছর আর হাসিনি, ফিরে আসবে বলে একাই দিন কাটিয়েছি। পার্থক্যটা এখানেই, কেউ সত্যিই ভালোবেসে হেরে যায়, কেউ সুখের নেশায় শূন্য করে চলে যায়। শুনেছি দুঃখ অনেক তোমার, রাতের আকাশে মেঘ হয়ে ভিজছে দুই চোখ। যে স্বপ্ন ভেঙে গেছে তোমার, তাকে ভেবে আপনকে পর করে দিচ্ছ। সুখের দরজা বন্ধ করে দিয়ে চারদিক থেকে যারা তোমার কাছে আছে তাকেও দূরে ঠেলে দিচ্ছ। প্লিজ নিজেকে আর কষ্ট দিও না। আমার যতটুকু ভুল হয়েছিল, যেটুকু আমার ছিল ব্যর্থতা, বুকের চিতায় সাজালাম সব উদ্ধার দাও। ভুল হয়েছিল গ্রহণের পর, দুর্বল বোধি ভুল স্মৃতি বেয়ে মিথ্যে পাওয়ায় নগ্ন মগ্ন ছিল কিছুদিন।